নমস্কার, আমি নয়ন রায়। আসুন একটা সময় উপযোগী একটা প্রতিবেদন আপনাদের তুলে ধরি। তুলে ধরার সত্যি সময় হয়েছে, বলারও সময় হয়েছে। ভাবছিলাম কদিন ধরে এই সংবাদটা করব, প্রতিবেদনটা করব। আসলে এতগুলো ঘটনা রাজ্যে ঘটছে, তার মধ্যে একটা ভালো ছবি, ভালো ঘটনা, এই তো তুলতেই হবে, বলতেই হবে, করতেই হবে। সাংবাদিক হিসেবে অবশ্যই তার পর্যালোচনা এবং গুণগত মান রেখেই করা উচিত বলে আমি মনে করি অন্তত। তাই শালবনীর জিন্দালদের পাওয়ার প্রজেক্ট যা মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন দু হাজার পঁচিশের আজকের তারিখে একুশে এপ্রিল, আগামীকাল থেকে তার কাজকর্ম শুরু হবে, বাইশে এপ্রিল থেকে শুরু হবে, চলবে কাজ। একদিনেই তো তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে ওঠে না, সময় লাগে, জমি লাগে। জমি কিছুটা আছে, কিছুটা নিতে হবে। সরকার বলেছে বিদ্যুৎ কিনে নেবে, এর মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনেছেন আপনারা। কিন্তু আমি যদি একটু পিছনের দিকে চলে যাই, আপনাদের মনে হয় না কানে বাজবে, শোনানোর দরকার আছে আপনাদের। তৎকালীন বামফ্রন্ট সরকার, বুদ্ধদেব ভট্টাচার্য তখন রাজ্যের মুখ্যমন্ত্রী। সালটা দু হাজার আট সেকেন্ড নভেম্বর। এই শালবনীতেই জিন্দালদের স্টিল প্ল্যান্ট তৈরির উদ্বোধন ছিল। সাদা অ্যাম্বাসেডার, যেটা বুদ্ধদেব ভট্টাচার্য চাপতেন সবসময়, বুলেট প্রুফ গাড়ি কলকাতা থেকে ছুটেছে, শনশন করে ছুটেছে, সামনে পাইলট কার, পিছনে কেন্দ্রীয় দুই মন্ত্রী, তৎকালীন কেন্দ্রীয় ইস্পাত মন্ত্রী প্রয়াত রামবিলাস পাসওয়ান তিনি আছেন, সজ্জন জিন্দাল তিনি আজকেও দেখেছি যে সেদিনও ছিলেন, তখন তার বয়স একটু অল্প ছিল, স্বাভাবিক। দু হাজার আট সাল মানে বামফ্রন্টের একদম চৌত্রিশ বছরের একদম শেষের মুখে মুখে, তখন ঘটনার বহুলের মধ্য দিয়ে চলছে। যাক, ভালোই ভালোই ফুলমালা বেলপাতা দিয়ে ভিত্তি প্রস্তরটা হয়েছিল, উদ্বোধনটা হলো। স্টিল প্ল্যান্টটা তখন তৈরি হবে, জাস্ট কৃষকদের জমিন কথা হচ্ছিল, কৃষকদের জমি দেওয়া এবং নেওয়া, দামের বার্গেনিং চলছিল, লড়াই চলছিল, কথা চলছিল। যেহেতু বুদ্ধদেব ভট্টাচার্যের ডেস্টিনেশন ছিল যে পশ্চিম মেদিনীপুরের শালবনীকে আরও বেশি উন্নততর জায়গায় নিয়ে যাওয়া যায় কিনা অর্থনৈতিকভাবে, কারণ পাশেই খড়গপুর জাতীয় সড়ক, যে মহারাষ্ট্রে যাওয়ার, মুম্বাই যাওয়ার রুট, যেখান থেকে উড়িষ্যা যাওয়ার রুট, যেখান থেকে ছত্তিশগড় যাওয়ার রুট, মানে ট্রান্সপোর্টেশন খুব বিরাট ইম্পর্টেন্ট, এবং কার্গো লাইন, এবং তার সঙ্গে হচ্ছে সমুদ্র বন্দর। যদি আপনি উড়িষ্যা উপকূলে আসেন অবশ্যই সমুদ্র বন্দর। এগুলো ভাবনা চিন্তা করি তো একটা প্রজেক্ট তৈরি হয়, একটা বৃহৎ কলকারখানা তৈরি ওঠে, শ্রমিকের শ্রম গড়ে ওঠে, শ্রমিক তার কাজ করেন, উৎপাদন হন, উৎপাদিত দ্রব্যগুলোতে বাজারে বিক্রি হয়, বৃহৎ বাজারে বিক্রি হয়, সেখান থেকে অর্থনৈতিকভাবে আয় করেন কর্তৃপক্ষ মানে মালিক, তাতে রাজ্য এবং যিনি মালিক থাকেন তার লভ্যাংশ তৈরি হয়, সেখান থেকে ইকোনমিক্যাল রেশিও তৈরি হয়, সেখানে কর্মসংস্থানের চাহিদা তৈরি হয়, সেখান থেকে বাজার তৈরি হয়। আর বাজারে নিশ্চয় আলু পটল বিক্রি, বাজারে তার মানে স্টিল, সেই স্টিল প্ল্যান্ট বাজারে বিভিন্নভাবে বিক্রি হওয়ার পরিকল্পনা ছিল। বা মাথার উপর ছাদ করতে গেলে স্টিল তো লাগেই লাগে, যাকে রড বলা হয়, উন্নত মানের স্টিল যেটা। কিন্তু ফেরার সময় প্রত্যেকের মনে আছে, আমারও মনে আছে, আমি তো সাংবাদিক, সেই সময় আমি এই কভারেজ তো করেছি। আজকে শালবনীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমি যাইনি ঠিকই, কারণ আমি পছন্দ অপছন্দের ব্যাপারের মধ্যে হয়তো পড়ি না, গেলে ভালো লাগতো, হয়তো পুরোনো জায়গাগুলো খুঁজতাম শালবনীতে। এনিওয়ে, শিল্প হোক, এটা আমিও চাই, শিল্পের পক্ষে, উন্নয়নের পক্ষে, প্রগতির পক্ষে, কিন্তু শিল্পটা হতে হবে। আমি বিনিয়োগের প্রস্তাব দেখিয়ে দিচ্ছি আর চিমনির ধোয়া উঠল না, এরকম জাগলারি যেন না। আশা করি সেটা করবেন না মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে, কারণ তার কাছে ছাব্বিশটা খুব ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। তিনি বললেন ছাব্বিশ কেন বললেন ইম্পর্টেন্ট? এ কারণেই দু হাজার আটটাও ইম্পর্টেন্ট ছিল, সেকেন্ড নভেম্বর, কারণ তার দু বছর তিন বছরের মাথায় এগারো নির্বাচন ছিল। কিন্তু যেটা ছিলাম আমি, যে প্রশ্নে ছিলাম, ভিত্তিপ্রস্তর স্থাপন করার পর যখন তিনি ফিরছিলেন, ভাদুতলায় ষাট নম্বর জাতীয় সড়কের ল্যান্ডমাইন বিস্ফোরণ, কোনো ক্রমে প্রাণে বেঁচে যান বুদ্ধদেব ভট্টাচার্য এবং রামবিলাস পাসওয়ান সহ আরেকজন কেন্দ্রীয় মন্ত্রী। তারপর কি হলো? তারপর লালগড়ের একদম পুলিশের আক্রমণ শুরু হয়ে গেল, গ্রামের নিরীহ মানুষদের মারধর শুরু হয়ে গেল। ওই শালবনী থেকে কিন্তু উৎপত্তি স্থল ওই ল্যান্ডমাইন বিস্ফোরণ পশ্চিমবঙ্গে, যেটা মাওবাদীদের রাজত্ব ছিল, দবদবানি ছিল, সেটা হয়েছে। তারপর বাংলার মানুষ দেখেছে, সে বিভিন্নভাবে দেখেছে, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য তিনি পারলেন না বা করতে দেওয়া হয়নি মাওবাদীদের নানান আক্রমণের পরিপ্রেক্ষিতে, এবং সেই সময় রাজনৈতিক কিছু কুচক্রী ছিলই ছিল। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই শিল্পের পরিপ্রেক্ষিতে কোনো কুচক্রী রাজনীতিবিদরা নেই কিন্তু এই মুহূর্তে। বিশেষ করে বামফ্রন্ট কিন্তু বলছেন না শিল্পটা হোক, হবে না, এটা বলছেন না। আমার মনে হয় না ভারতীয় জনতা পার্টি তারাও বলছেন না যে এই শিল্পটা দরকার নেই। না, এই শিল্পটা হলে বিজেপির বাড়ির ছেলেরাও চাকরি চাকরি পাবে, এই এই শিল্পটা হয়ে গেলে সিপিএম বাড়ির পরিবারের গ্রামের খেটে খাওয়া শ্রমজীবী পরিবার তারাও চাকরিটা পাবে, তাদের হাতে ব্যাগ থাকবে, বাজার হবে, ছেলে মেয়ে সংসারে থাকবে, দুধে ভাতে থাকবে, যেটা তো বুদ্ধদেব ভট্টাচার্য চেয়েছিলেন, হয়নি। তাই সালের পার্থক্য হয়ে হয়েছিল সতেরো বছর, দু হাজার আট থেকে দু হাজার পঁচিশ, মানে সতেরো বছর, শুধু ডেটটা পাল্টে গেছে। সেদিন ছিল সেকেন্ড নভেম্বর, আর আজকে দু হাজার পঁচিশের একুশে এপ্রিল। এমনি গনগনে টেম্পারেচার, মাথার উপর শনশন করে গরম হাওয়া বইছে পশ্চিম মেদিনীপুর এবং শালবনির কোর এরিয়াতে থেকে রোডের ওপরেই রাস্তাঘাট চকচকে একদম পুরো। আর সেকেন্ড নভেম্বর তখন শীতের মৃদু হাওয়া, অবশ্যই কার্তিক মাস ছিল, সে সময় আমেজটাও ভালো ছিল, কিন্তু শিল্পটা হয়নি। সে সময় ল্যান্ডমাইন বিস্ফোরণে গোটা বাংলা তোলপাড় হয়েছিল। তারপরে ইতিহাস প্রত্যেকের জানা আছে, আমি একটু বলে দিয়ে তারপরে আসি সাবজেক্টে। তারপরে দু হাজার এগারোয় ক্ষমতায় এই কোষ্ঠী পাথরকে মমতা বন্দ্যোপাধ্যায় সরিয়েছেন অপশাসনের বিরুদ্ধে।
তার অভিযোগ ছিল বামফ্রন্ট সরকার মানুষের অধিকার কেড়ে নিয়েছিল, জমি জোর করে অধিগ্রহণ করেছিল, শিল্প করতে দেয়নি, চাকরি নেই, এসব কথা তিনি বলছিলেন। স্বাভাবিকভাবে তখন সিঙ্গুর ঘটনা ঘটে গেছে, তখন নন্দীগ্রাম ঘটছে ঘটনা, তার মধ্যে শালবনির ঘটনা, মাওবাদীদের আক্রমণ, এগুলো সমস্ত কম্পাইল করলে মেডিসিনের মতো মানুষ কিন্তু সেটাকে গিলেছে, মানে গোগ্রাসে যাকে বলে। আমি বলছি না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলছি, ভাববার কোনো কারণ নেই। শিল্পটা হলে তো আমারও তো পরিবারের কেউ না কেউ তো উপকৃত হবেই হবে। কিন্তু এগারো দু হাজার এগারোর ক্ষমতায় এসে চব্বিশে নভেম্বর, সালটা মনে আছে, ওই দিন আমার পিতৃবিয়োগ হয়েছিল, তাই মনে আছে। সন্ধ্যায় খবর এসছে, মা আমি তখন শ্মশানে, কেন বলছি সাংবাদিকদের জীবন আছে জানো, সাংবাদিকদের জীবন তো হাওয়ায় বাতাসে ঘোরে না। সেই পিতৃবিয়োগের মানে মরদেহ যখন শ্মশানে নিয়ে যাচ্ছি, সেই সময় খবর এলো, হাতে ফোন ছিল যে কিষানজিকে এনকাউন্টারে মারা গেছে। এবং সেটা অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্য তো বটেই বটে। যা বুদ্ধদেব ভট্টাচার্য পারেনি সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কিষানজিকে করে দেখিয়েছেন এবং মাওবাদীদেরকে মজ্জা ভেঙে দিয়েছেন একেবারে। এখানে হ্যাটসঅফ তো বটেই। আচ্ছা, অনেকে প্রশ্ন করবেন যে আপনি মমতা বন্দ্যোপাধ্যায় আপনার ভালো লাগতো প্রতিদিন সকালবেলায় কাটামুন্ডুর ছবি, প্রতিদিন সকালবেলা গ্রামের শিক্ষকের মৃতদেহ পড়ে আছে, বেলপাহাড়ি, লালগড়, পিড়াকাটা, কত জায়গার নাম করবো, বান্দোয়ান বলুন, ঝাড়গ্রাম, বিস্তীর্ণ অঞ্চলে এই সমস্ত ঘটনাগুলো। যাই হোক, তাই পিতৃবিয়োগের দিনই এই সংবাদটা পেয়েও তখন সেদিনের সাংবাদিকতার দায়িত্ব পালন করিনি, কিন্তু চব্বিশে নভেম্বর এই দিনটা আমার মনে থাকবে। অর্থাৎ দু হাজার এগারো চব্বিশে নভেম্বর আমারও ঐতিহাসিক আমার কাছে জীবনের একটা গুরুত্বপূর্ণ দিন, যেদিন আমার পিতৃবিয়োগ হয়েছিল। আর সেদিন কিষানজি মারা এনকাউন্টার মারা গেছিল। আমি ঘটনাস্থলে গেছিলাম, লোধাশুলির লোধাশুলি সে পয়েন্ট আমি গেছিলাম সেখানে, সেটা অনেকদিন আগের কথা বলছি। যাই হোক, আজকে মুখ্যমন্ত্রী শালবনীতে যখন তিনি জোড়া তাপবিদ্যুৎ কেন্দ্র বলছিলেন যে জোড়া তাপবিদ্যুৎ কেন্দ্র হবে, তার তিনি উদ্বোধন করলেন। পাশে সৌরভ গাঙ্গুলি বসে আছেন, প্রাক্তন ক্রিকেটার, দেশের অধিনায়ক, প্রাক্তন অধিনায়ক। পাশে সজ্জন জিন্দাল বসে আছেন, তিনি সেদিনও ছিলেন, তার ছেলে রয়েছেন। সাজ সাজ রব একদম, বিরাট ব্যাপার, সত্যি বিরাট ব্যাপার। এবং হচ্ছে ষোলো হাজার কোটি টাকা বিনিয়োগ, আটশো আশি মেগাওয়াট হচ্ছে আটশো ওয়াট আটশো মেগাওয়াটে দুটো বিদ্যুৎ প্ল্যান্ট তৈরি হবে। যে বিদ্যুৎটা রাজ্য সরকার কিনে নেবে। কিন্তু এইখানেই হচ্ছে যে মানে ঘটনার সূত্রপাতটা বলে দিই আপনাদের। বলেছেন যে দেউচা পাচামি থেকে কয়লা একশো বছরে সমস্যা মিটে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যতই বলুন, দেউচা পাচামিতে কয়লা এখনো ওঠেনি। কিন্তু আপনি সজ্জন জিন্দালকে মতো শিল্পপতিকে অনুষ্ঠানে দাঁড়িয়ে বলছেন যে কয়লার সমস্যা মিটে যাবে, তাই দেউচা পাচামি থেকে কয়লা আনতে গেলে একশো বছর অপেক্ষা করতে হবে। মানে মাফ করবেন, মানে অন্যভাবে নেবেন না, একশো বছর আপনাকে অপেক্ষা করতে হবে না, মানে একশো বছরের কয়লা নাকি পাওয়া যাবে, কিন্তু আপনাকে কতদিন অপেক্ষা করতে হবে এটা আপনি যদি বলেছেন আদিবাসীদের সমস্যা মিটিয়েছেন, আপনি বলেছেন গ্রামের সমস্যা মিটিয়েছেন, তাই একশো বছরের মজুদ ভাণ্ডারের তথ্য আপনি ঠিক বলছেন, কিন্তু ব্যাসাল্ট ভেদ করে পাথর ভেদ করে যখন কয়লা আনতে হবে তারপর যে পরিমাণ টাকার দরকার হবে সেটা আপনার ওখানকার জেলা প্রশাসন পারবে তো? আপনি পারবেন তো? যা আপনি আজকে সজ্জন জিন্দালের মতো শিল্পপতির সামনে বলছিলেন। এবার আসুন, এই সজ্জন জিন্দালদের যে পাওয়ার প্রজেক্টটা, সেই প্রজেক্টের আটশো মেগাওয়াট যে বিদ্যুৎ উৎপাদন হবে তা রাজ্যটা রাজ্য কিনবে। প্রতিবেশী রাজ্য হচ্ছে আপনার উড়িষ্যা, তাদেরও বিদ্যুৎ ঠিকঠাকই আছে, পাশে হচ্ছে ঝাড়খণ্ড, এটাও ভালো জায়গা, তাদেরও বিদ্যুৎ নিশ্চয়ই দেবেন। কিন্তু কয়লাটা আসবে কোথায়? কয়লাটা আসবে হচ্ছে মহানদী কোলফিল্ড লিমিটেড থেকে। হিসেব ঠিকঠাক হয় আমার। মহানদী কোলফিল্ড লিমিটেড কোথায়? এটা অবশ্যই কোল ইন্ডিয়ার একটা সাবসিডিয়ারি কোম্পানি এবং এটা হচ্ছে যে উড়িষ্যায়। সেখান থেকে কার্গো লাইন, অর্থাৎ যেহেতু আপনার খড়গপুর, ওখান থেকে শালবনীতে নিশ্চয়ই রুট লাইন তৈরি হবে, কয়লা আসবে। কয়লা আসবে আপনার বিসিসিএল থেকে আসবে, মানে ভারত কোকিং কোল লিমিটেড থেকে আসবে। তাদের অবস্থাও ঠিকঠাক নেই। আর না হলে আসানসোল থেকে, অর্থাৎ বা নিতরিয়া হোক, জামুরিয়া হোক, পাণ্ডবেশ্বর হোক, ইস্টার্ন কোলফিল্ড লিমিটেড থেকে কয়লা আপাতত নিতে হবে। আর না হলে হচ্ছে যে আপনাকে বিদেশ থেকে জিন্দাল সাহেব যদি কয়লা আনেন তো সেখান থেকে বিদ্যুৎ উৎপাদন হবে। কিন্তু বিদ্যুৎ উৎপাদন হওয়ার পর সিএসসির মতো হবে না তো, সিইএসসির মতো, মানে সঞ্জীব গোয়েঙ্কাদের যে কোম্পানিটা, যে বিদ্যুৎটা উৎপাদন করতে গেলে যদি বিদেশ থেকে কয়লা কিনে আনতে হয়, জাহাজে করে মালটা আনতে হয়, স্বাভাবিকভাবে রেট বাড়বে, রেটটা বেড়ে যাবে। এগুলো ভাবতে হবে। তাহলে যেমন বিদ্যুৎ উৎপাদনের সঙ্গে সঙ্গে তার আগে যে সম্পর্ক হচ্ছে যে জমি, জমির জটিলতাটা কাটিয়ে তোলা, তার সঙ্গে সঙ্গে তৈরি করা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা কি রেডি হয়েছে? তাই একশো বছর কয়লা পাওয়া যাবে দেউচা পাচামির গল্পটা নয়, বাস্তবটা এটাই যে দেউচা পাচামি কয়লা খনন খুঁড়তে অন্তত রাজ্য সরকার অনেকদিন সময় লাগবে এবং বিপুল অর্থের প্রয়োজন আছে, সেটা বাস্তব সত্য, সেটা মুখ্যমন্ত্রী মঞ্চে বলেছেন কিনা আমার মনে হয় না, মনে হয় না বলেছেন। উনি বলেছেন সব সমস্যা মিটে গেছে, খবর নিয়ে দেখুন ওখানে সমস্যা মেটেনি। তাহলে প্রতিবেশী রাজ্য থেকে কয়লা, নাহলে প্রতিবেশী রাষ্ট্র থেকে কয়লা আসতে হবে। আর আটশো মেগাওয়াট থেকে কোন কোন রাজ্যের, নিশ্চয়ই উড়িষ্যাকে দেবেন, পশ্চিমবঙ্গ দেবেন, যদি বলেছে বিদ্যুৎ কিনে নেবেন বলেছেন। এখন আবার মিটার চালু হয়, স্মার্ট মিটার চালু হওয়ার একদম মুখে দাঁড়িয়ে আছে। প্রশ্নটা হচ্ছে সেদিন কেন হয়নি জিন্দালদের স্টিল প্ল্যান্টটা, সেদিন কেন হলো না?
সেদিন যদি না হয়ে থাকে, এখন যদি হয়ে থাকে, আমি তো তার সাধুবাদ প্রাপ্য আপনি যে বুদ্ধদেব ভট্টাচার্য পারেননি, আপনি পেরেছেন। কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য কিন্তু মৃত্যুর মুখে পড়েছিলেন ল্যান্ডমাইন বিস্ফোরণে। সেদিন তার প্রাণ যেত, সেদিন রামবিলাস পাসওয়ানের মৃত্যু হয়ে যেত মাওবাদীদের এই ঘটনা পরিপ্রেক্ষিতে। তাই মাওবাদীদের ঘটনার সঙ্গে আমি মেলাইন করছি না, আমি বলছি যে ইকোলজিক্যাল ব্যালেন্স এবং তার সঙ্গে যেটা গুরুত্বপূর্ণ যে পরিবেশে ভারসাম্য বজায় রাখতে হবে। একটা তাপবিদ্যুৎ তৈরি করা মানে সেখানকার পরিবেশটা খুব গুরুত্বপূর্ণ, সেখানকার আকাশ, সেখানকার বাতাস, সেখানকার গাছ, সেখানকার পশু, সেখানকার পাখি, ছোটো ছোটো মানুষ, জীবন জীবিকা, যারা এই থার্মালের অ্যাশ তাদের জীবনে ক্ষতি করবে কিনা, এগুলো ভাবতে হবে ফর the future of ইন্ডাস্ট্রির ক্ষেত্রে ভাবার দরকার আছে। আপনি বলছেন ইন্ডাস্ট্রি শিল্প, সাধুবাদ আপনাকে, তো ম্যাডাম আপনি আপনি আমাকে একটা স্পেসিফিক প্রশ্নের উত্তর দিন। এ তো হলো যে পরিমাণ তেল পড়েছে তাদের রাধা নাচলো কিনা বলতে পারবো না, কিন্তু কাটোয়ার শ্রীখণ্ড, সে কাটোয়ার শ্রীখণ্ডে তাপবিদ্যুৎ কেন্দ্র এনটিপিসি প্রজেক্টে হলো না কেন? আপনি বলবেন আমার তো প্রজেক্ট নয়, না ঠিক। দু হাজার পাঁচ সালের পাঁচই আগস্ট কাটোয়া তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ার যে প্রস্তাবের বিজ্ঞপ্তি রাজ্য সরকার, বামফ্রন্ট সরকার সে সময় দিয়েছিল। আর দু হাজার দশ সালের এগারোই নভেম্বর জেলা প্রশাসন, মানে এই এই বর্ধমান জেলা প্রশাসন তখন ভাগ হয়নি গো, পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেডকে জমি হস্তান্তর করেছিল। জমির পরিমাণ ছিল, আচ্ছা প্রজেক্ট কস্ট ছিল দশ হাজার কোটি টাকা, আমি পরপর হিসেবটা দিই আপনাকে। এবং তারপরে ছিল পাঁচশো ছাপ্পান্ন একর জমি তার অধিগ্রহণ করেছিল, কিন্তু পাঁচশো ছাপ্পান্ন একর জমিতে ছশো ষাট ছশো ষাট মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের এনাফ ছিল না। দরকার যেটা ছিল আটশো পঞ্চাশ একর জমি দরকার ছিল, কিন্তু আপনি বা আপনার সরকার একশো সাতানব্বই একর জমি দিতে রাজি হয়েছিলেন, কৃষকদের সঙ্গে কথা হয়েছিল, কথাবার্তা ডিল ঠিকঠাক হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এনটিপিসির আগ্রহ সরিয়ে নিল যে আমরা তার প্রজেক্টটা করবো না। যদি কাটোয়ার শ্রীখণ্ড তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠতো তাহলে এখান থেকে বিদ্যুৎ যেত বাংলাদেশ, বাংলাদেশ থেকে বিদ্যুৎ মানে আমরা ফিডার লাইনে দিয়ে পাওয়ার গ্রিড দিয়ে আমরা ঢাকায় পৌঁছতে পারতাম, আমরা পৌঁছতে পারতাম চট্টগ্রাম, ইকোনমিক্যালি বলছি আপনাদের, আমরা পৌঁছতে পারতাম হচ্ছে রাঁচি, আমরা পৌঁছতে পারতাম ধানবাদ, আমরা পৌঁছতে পারতাম হচ্ছে ঝাড়খণ্ডের বিস্তীর্ণ জায়গা বিদ্যুৎ দিতে পারতাম আমরা, এবং উড়িষ্যা কিছুটা পার্ট, তার সঙ্গে পশ্চিমবঙ্গ। তাহলে এনটিপিসি প্রজেক্টটা হয়নি, তার জন্য তারা ব্রডগেজ লাইনের জন্য টাকা খরচা করেছে। হিসেব তারা হিসেব দিচ্ছিল যে আমরা এক একশো দশ কোটি টাকা খরচা করেছি এই ব্রডগেজ লাইন পরিকল্পনার জন্য, নব্বই কোটি টাকা জমির জন্য করেছি, তাই আমরা ইন্ডাস্ট্রি আমরা এটা প্রজেক্টটা করবো না, আপনারা আপনি সুদ সমেত ফেরত দেন। মানে এনটিপিসি বলে সুদ সমেত টাকা ফেরত দিন।
রাজ্য সরকার তরফ থেকে কোনো রেসপন্স নেই। প্রশ্ন করবেন যে আচ্ছা, জিন্দালদের তাপবিদ্যুৎ কেন্দ্রের সঙ্গে কাটোয়ার শ্রীখণ্ড তাপবিদ্যুৎ কেন্দ্রের কি সম্পর্ক আছে? হ্যাঁ, আছে সম্পর্ক। সম্পর্কটা আছে শিল্পের ক্ষেত্রে, পরিবেশের ক্ষেত্রে, উন্নতির ক্ষেত্রে, প্রগতির ক্ষেত্রে, কর্মসংস্থানের ক্ষেত্রে, রেশিওর ক্ষেত্রে, ইকোনমিক্যাল বেনিফিটের ক্ষেত্রে, চাহিদার ক্ষেত্রে, চাহিদার বাজার তৈরির ক্ষেত্রে দরকার। প্রতিবেশী রাষ্ট্র ভুটান যদি উপকৃত হতে পারতো এই ঘটনা হোক, যদি এই প্রজেক্টটা হয়ে যেত, চিমনি ধোঁয়াতে যদি সাদা ধোঁয়া দেখা যেত, তাহলে অন্তত সেই কাটোয়ার চেহারা চরিত্র, মঙ্গলকোটের চেহারা চরিত্র, পাশে বহরমপুর ভাগীরথী পাড় চেহারা চরিত্র অর্থনৈতিকভাবে গড়ে উঠত। আর তাপবিদ্যুৎ কেন্দ্র হওয়া মানে পাশে অ্যাংজিলারি ইউনিট গড়ে গড়ে ওঠা, ছোট বড় শিল্প হতে পারত। কিন্তু কয়লা খনির পাশে কখনোই অনুসারী শিল্প হয় না। এটা দেউচা পাচামির ক্ষেত্রে যে গল্পটা শোনানো হচ্ছে সেটা ভুল। কয়লা শিল্পের পাশে শুধু ছোট ছোট চানাচুরের দোকান হতে পারে, কোনো বড় শিল্প হয় না। প্রশ্নটা এখানেই। তাহলে আপনাকে এটা করতে হবে প্রজেক্টটা, এটা অনেকে বলছে। এখানে যেমন বিরোধিতা বিরোধিতা হচ্ছে না, বামফ্রন্ট করছে না, কংগ্রেস করছে না, বিজেপি করছে না, ঠিক একইভাবে বামফ্রন্ট বিজেপি সবাই বলছে কাটোয়ার শ্রীখণ্ডে তাপবিদ্যুৎ কেন্দ্র এনটিপিসি কেন গুটিয়ে নিল, তারা কেন টাকাটা চাইছেন সরকারের কাছ থেকে, প্রশ্নের উত্তর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। তারা বলছেন, আমি বলছি না। আমি এটুকু বুঝি সাদা মাথায়, যেটা আমি বুঝি যে একটা শিল্প তৈরি হলে তার বাজার তৈরি, একটা বাজারকে ঘিরে থাকে চাহিদা, আর চাহিদাকে ঘিরে থাকে মানুষ, আর মানুষকে ঘিরে থাকে প্রত্যাশা, আর প্রত্যাশাকে ঘিরে থাকে স্বপ্ন। তাহলে স্বপ্ন থেকে বাজার, এটা অনেকটা ধাপ, ওভারল্যাপ করতে বলছি না। তাহলে পশ্চিমবঙ্গে বিদ্যুৎ এই মুহূর্তে সারপ্লাস, উদ্বৃত্ত বলা হচ্ছে, এটা আপনিও প্রায় বলেছেন, আপনার বিদ্যুৎ মন্ত্রীও বলে। তারপরে সারপ্লাস মানেই হচ্ছে ধরে নেবো যে বৃহৎ বৃহৎ কলকারখানা পশ্চিমবঙ্গে হলো না। যদি বৃহৎ বৃহৎ কলকারখানা আপনি যে বিনিয়োগের যে প্রস্তাব দেখিয়েছেন বিভিন্ন সামিটে, যদি হতো তাহলে আমাদের বিদ্যুৎ অন্য রাজ্য থেকে কিনতে হতো। তার মানে সারপ্লাস বিদ্যুৎ মানে উদ্বৃত্ত, বিদ্যুৎকে কখনো আটকে রাখা যায় না, এই জেনারেটিং সিস্টেম একে ছেড়ে দিতে হয়। তাই সারপ্লাস বিদ্যুৎ নিয়ে রাজ্যের আর্থিক উন্নতি প্রগতির ক্ষেত্রে স্বপ্ন দেখবে নাকি বাজার তৈরি করবে, এই প্রশ্নের জবাবটা আপনি দিন, আমি দেবো না। তাই দেউচায় কয়লা উঠবে না পাথর উঠবে, এর প্রশ্নের উত্তর আপনি দেবেন, আমি দেবো না। তাই শুভকামনা রইল আপনাকে জিন্দালদের তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রকল্পের জন্য। আর সেদিন বুদ্ধদেব ভট্টাচার্য এবং রামবিলাস পাসওয়ানদের যে ঘটনা ঘটেছিল, যা মাওবাদীরা করেছিল, আপনি নিদান করেছিলেন মাওবাদীদের, ঠিক, কিন্তু সেদিন জিন্দালরা স্টিল প্ল্যান্টটা করতে পারেনি। কেন পারেনি এ প্রশ্ন তো আজকের প্রজন্ম ছেলেমেয়েরা, আপনার দলের ছেলেমেয়েরাও করবে, যারা পড়াশোনা করা ছেলে মেয়ে, শ্রমজীবী, যারা খেটে খাওয়া প্রান্তিক স্তরের মানুষ। আমি ব্রিগেড ফ্রিগেডের কথা বলছি না আপনাদের, আমি বলছি যে গোটা পশ্চিমবঙ্গে যে এই মুহূর্তে যে অর্থনৈতিক যে অবস্থা, যে সাত লক্ষ হাজার কোটি টাকা দেনার কথা বলছে, একে এই ব্রেকআপটার মেকআপ করা যায় কিভাবে জানেন তো? আকাট সাংবাদিক হয়ে কথাটা বলছি, আমি তো আপনার পাশাপাশি নেই। ছোট ছোট ইন্ডাস্ট্রি গড়ে তুলতে পারলে, মাঝারি শিল্প, ভারী শিল্প গড়ে তুলতে পারলে, সিঙ্গুরের জমিটা ফাঁকা পড়ে আছে, আপনি গো ধরে বসে আছেন, জোর করে জমি নেওয়া যাবে না আঠারোশো চুরানব্বই সালের আইন অনুযায়ী। আপনি তো West Bengal land and land reforms acquisition অ্যাক্টের আপনি সংশোধন করে সুপ্রিম কোর্টে আপনি জিতেছেন তো, আপনাকে টাটা তো খেসারত দিতে হবে। তাহলে একদিকে কাঁটা, গোলাপের কাঁটা, একদিকে কিন্তু সজনের ডাল, তার মধ্যে ঝুলছে গ্রামের প্রান্তিক শ্রমজীবী স্তরে মানুষ। বিদ্যুৎ হবে ঠিক, চাকরি হবে তো? কী লেভেলে চাকরি হবে? মেধা প্রযুক্তি ছেলেমেয়েরা চাকরি পাবে তো অপারেটিং সিস্টেমে, পাওয়ার প্ল্যান্টের ক্ষেত্রে, নাকি তারা মাথায় করে মাল বইবে? এই প্রশ্ন উত্তর থাকবে, এই প্রশ্ন জেনারেশন করবে। আমার এই প্রতিবেদন আপনাদের ভালো লাগবে না জানি আমি, কিন্তু পশ্চিমবঙ্গের বাজার চাহিদার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি। এটাই তো ঘটনা যে কৃষির বিকল্প, কৃষিকে যদি সামঞ্জস্য রাখতে হয় ইন্ডাস্ট্রি is more important. এটা অন্তত অর্থনীতি অর্থনীতিবিদ হওয়ার দরকার নেই তার জন্য। সাদামাটা সাংবাদিকতা করলেই তো হয়ে যায়, দীর্ঘ অভিজ্ঞতার মধ্য দিয়েই তো বোঝা হওয়া যায়। তাই জিন্দালদের মতো আরও শিল্পপতিরা আসুক। গভীর সমুদ্র বন্দর হওয়ার কথা, জানি না কি অবস্থা। দেউচা পাচামির গল্প বলছেন, বাস্তবটা বলুন, বাস্তব। আপনি উদ্বোধনের ফিতে কেটে দিয়েছেন, বিজনেস সামিটে করে করেছে কেটেছেন আপনি, কয়লা উঠতে দেরি আছে। তাই শিল্পের পক্ষে সবাই, কেউ বিপক্ষে নয়। রাজনীতির বিরুদ্ধে সবাই হতে পারে, মতবাদের মতপার্থক্য থাকতে পারে। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে আপনার মতবাদের ক্ষেত্রে মতপার্থক্য থাকতে পারে অনেকের, কিন্তু আপনি কোনো শিল্প করতে চাইছেন, কোনো পন্থীরা, বামপন্থী, ডানপন্থী, গেরুয়াপন্থী, তারা কেউ নারা লাগাবে না যেটা সিঙ্গুরের ক্ষেত্রে অনশনের ক্ষেত্রে ছাব্বিশ দিন আপনি রাস্তার উপর বসে অনশনটা করেছিলেন, দেখাতে পারবেন আপনি? জিন্দালরা তাপবিদ্যুৎ কেন্দ্র করছে, কেউ টের পেয়েছে? কোনো রাজনৈতিক দলগুলো, স্বেচ্ছাসেবক সংস্থাগুলো তারা রাস্তায় ধর্ণা দিয়েছে না কৃষকদের জমি অধিগ্রহণ করা যাবে না, করেনি তো? কে ভুল কে ঠিক, সময় লাগলো সতেরো বছর। এটাই মানুষ প্রশ্ন করবে। আর প্রশ্ন করবে কাটোয়ার এনটিপিসির প্রজেক্টটা হলো না, এর অ্যাকাউন্টেবিলিটি যেমন এনটিপিসির আছে, এটা আপনারও আছে। আর বামেরা ধোয়া দায় ঝেড়ে দেবে, এটা হওয়ার নয়, এটা হতে পারে না। এই পশ্চিমবঙ্গ যে শিল্পের অগ্রগতির যে ভাবনা চিন্তা যদি এখন থেকে না ভাবেন, যদি ভোট ব্যাংকের রাজনীতির কথা হয়, তাহলে বলবো পশ্চিমবঙ্গ আগামী দিনে তাকিয়ে থাকা তাকাতে পারবে না, তাকাতে পারবে না আগামী দিনে ছেলে মেয়েদের মুখের দিকে। মেধা উত্তীর্ণ ছেলেমেয়েরা গড়াগড়ি খাবে। আমার অনুরোধ, উপরোধ, দূর থেকেই বলছি শুভেচ্ছা আপনাকে। আরও শিল্প হোক, আরও শিল্প হোক, যে শিল্পের মধ্যে বারুদের গন্ধ নয়, যে শিল্পের ধোঁয়ায় কলকারখানা ঘন্টার আওয়াজে ছেলেমেয়েরা চাকরি পাবে, পরিবার আনন্দে থাকবে, দুধে ভাতে থাকবে, এটা সেই বাংলা। বলেন না Bengal thinks today, Delhi thinks tomorrow. সত্যিই তো তাই, Bengal thinks today, Delhi thinks tomorrow. You thinks today, other than thinks tomorrow. আপনার ভাষায় বলছি। নমস্কার, আমি নয়ন রায়।